আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টি আর থ্রি পিস নিয়ে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদের কালেকশন থাকবে। তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করছি। এই কালারটা কিন্তু একদম নতুন, মেরুন কালার না?
জি,
এইটা এত সুন্দর ড্রেসটা, আসলে ওপেন করলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। পুরো ড্রেসটার কাজটা দেখেন কি সুন্দর করে কাজটা করে। এটার ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, অল ওভার ওড়নাতে কাজ আছে। Thirty six to forty six size available, all over ওড়নাতে কাজ। এটার কালার দেখাবো, এটা মেরুন কালার। হ্যাঁ, দেন যেটা আছে এটা টরি blue, thirty six to forty six size. এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, জাম কালারটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা, thirty six to forty six size, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, জি।
বা এই ডিজাইনটা দেখিয়ে দেন এটার উপরে। এখন যেটা দেখাবো এটারও কালার হবে টোটাল আপনার চারটা। এটা টরি ব্লু, অল ওভার ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটাও কিন্তু অল ওভার করে গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে, এটার নেক্সট কালারে চলে যাই। ওড়নার চারপাশে কিন্তু এই কাজটা পাবেন, হ্যাঁ চারপাশে, আর ভিতরে ম্যাচিং কাজ। এই যেটা একটা পেঁয়াজ কালার, সালোয়ার একই থাকবে। দামটা পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ, thirty six to forty six size.
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা মাস্টার্ড কালার, দেখেন কি সুন্দর কালার, প্রাইস তো একই
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, এইটা একদম রেড ওয়াইন টাইপের কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, ফার্সি ড্রেসটা একটু দেখিয়ে দিই।
সতেরোশো পঞ্চাশ, জি।
এটা আরেকটা ফার্সি ড্রেস আছে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। ড্রেসটা অনেক সুন্দর এবং magenta colour, centre cut, side থেকে ফাড়া। এটার সাথে থাকবে হচ্ছে বুট কাট স্টাইলের প্লাজো, নিচে কাজ, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ, দাম মাত্র উনিশশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনগুলোতে চলে যাব।
জি
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একদমই নতুন আসছে, স্টার জর্জেট ফ্যাব্রিক্স বলে এটা।
জি,
পুরো ড্রেসটা এত চমৎকার করে কাজ করা, প্যানেলে কাজ দেখেন, জামার প্যানেলে কাজ, অল ওভার ড্রেসে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা সেম ফ্যাব্রিক্স এর মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার কালার দেখাবো আমরা। এটা হচ্ছে টরে ব্লু, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, একদম নতুন, thirty six to forty six size, সালোয়ারটা সেম থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা একুশশো টাকা।
একুশশো টাকা। আর একটা কালার হবে এটা বাইশ, এটা হচ্ছে বাসন্তী কালার বা মাস্টার্ড ইয়েলো বলতে পারেন, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে
এটা খুবই দামি ফেব্রিক, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। আর একটা কালার হবে এটা মেরুন কালার, একই দাম, দাম পড়ছে মাত্র একুশশো টাকা, thirty six to forty six size.
একুশশো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা।
এটা হোলসেল প্রাইসটা ভিন্ন হবে,
আর হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা সালোয়ারটা সেম ফ্যাব্রিক, সালোয়ারের নিচেও কাজ, জামার নিচে প্যানেলের কাজটা দেখেন, আর ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা আছে। এটার দাম পড়ছে, কালার দেখাবো আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এই কালারটা একদম নতুন আসছে, আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। আরেকটা হবে বাসন্তী কালার, দামটা সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড ইয়েলো কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরো দুইটা কালার হবে, এটা হচ্ছে হালকা বেগুনি কালারটা, সালোয়ারটা সেম থাকবে, দামটা একই মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ।
এটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা ব্ল্যাকটা অনেক গর্জিয়াস করে কাজ করা, জরির কাজ, সিকোয়েন্সের কাজ আছে। আর এটা দেখেন একটা ময়ূরের ডিজাইন করা আছে কিন্তু, সালোয়ার হবে সেম কাপড়ের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা আরেকটা কালার, সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট কালারটায় চলে যাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইসিং অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি, এটা হচ্ছে আফগান সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে thirty six to forty six সাইজের একটা ড্রেস। এই প্রত্যেকটা ড্রেসই সেম সাইজ, আফগান সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি শাইন দেয়, হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার আপনাদেরকে দেখাবো, জাম কালার, ব্যাক প্যানেলও কাজ, এটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইসটা পড়বে আঠেরোশো পঞ্চাশ।
এটা ব্যাক প্যানেলও কাজ আছে। আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available. Okay, next আপনাদেরকে যেটা দেখাবো এটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন, যেটা ম্যাচিং কাজ বেশি, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে প্যান কাট করা থাকবে, আর ওড়নাটা বড় না, অল ওভার ওড়নাতে কাজ থাকছে।
জি, আঠারোশো পঞ্চাশ।
এটার কালার দেখাবো, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স, এটা স্নো হোয়াইট কালার ছিল, এটা হচ্ছে আপনার হালকা বেগুনি কালার বা লিলাক কালার বলতে পারেন, সালোয়ার না সেম, দাম পড়ছে এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা সেম প্রাইস অনলি পনেরোশো, thirty six to forty six size, দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
আচ্ছা, এরপরে আরো ডিজাইন আছে আমরা দেখাবো, যেমন এই ডিজাইনটা thirty six to forty six size available. এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট ওড়নাটা কন্ট্রাস্টে, এই যেটা একটা আছে এটার ওড়নাটাও কন্ট্রাস্টে থাকবে, দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
দেন এইটা দেখেন, এটা তিনটা colour, thirty six to forty six সাইজের ড্রেস, সালোয়ার প্যান কাট, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম দাম আঠেরোশো পঞ্চাশ, thirty six to forty six size আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট কমপ্লিট বিশ্বের বিলাসের তৃতীয়তলা একশো চৌত্রিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।